বিউটিফুল লুকিং একটা স্কিন পেতে কে না চায়? আমরা প্রত্যেকেই চাই আমাদের ফেস অথবা বডির এনি পার্টকে ডিজায়ার লুকিং করে করার জন্য। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা তাদের ফেসের যে শেপ বা সাইজ অথবা বডি শেপ বা সাইজ নিয়ে একদম স্যাটিসফাইড নয়। সো আমাদের কাজ হলো আপনাদেরকে স্যাটিসফাই করা, আপনাদের প্রয়োজন মতো আপনাদের ফেস এবং বডিকে রিশেপিং, রিসাইজিং এবং রিকনস্ট্রাকশনের মাধ্যমে একটি ডিজায়ারেবল অ্যাট্রাকটিভ লুক দেওয়ার ট্রাই করা। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আমাদের কলাবাগান ব্রাঞ্চ থেকে Relumins Skin Care of pharma, এবং আজকে আমি যে স্পেশাল প্রসিডিউরটার কথা বলবো সেটি হচ্ছে ফিলার ট্রিটমেন্ট। সো ফিলার একটি সম্পূর্ণ non surgical non invasive procedure, যেখানে আমরা কিছু ফিলিং এজেন্ট ইউজ করে আপনার বডিকে বিভিন্ন শেপিং এবং সাইজ প্রদান করে থাকি, ইনক্লুডিং your face. আমাদের কিন্তু অনেক ক্লায়েন্ট আছে যাদের ফেসের যে শেপটা আছে সেটা নিয়ে স্যাটিসফাইড না, লাইক যারা স্পেশালি অ্যান্টি এজিং প্রসেসটা চাচ্ছেন। অনেকে দেখবেন সারাউন্ডিং the I এরিয়াতে ফাইন লাইন্স রিঙ্কেলস চলে এসেছে, অথবা আইগুলো গর্তে ঢুকে গেছে, ব্যাগি স্যাগি I হয়ে গেছে। সো ফিলারের মাধ্যমে কিন্তু এই স্যাগি ব্যাগি আয়ের যে প্রবলেম আছে, গর্তের যে প্রবলেম আছে, সেটাকে হচ্ছে আমরা ট্রিটমেন্ট করে থাকি ফিলিং এজেন্ট ইউজ করার মাধ্যমে অফকোর্স। পাশাপাশি আমাদের অনেক ক্লায়েন্ট আছে যাদের নোজটা তারা খাড়া করতে চায়, প্রমিনেন্ট অ্যাট্রাকটিভ লুকিং করতে চায়, সেখানে নোজ ফিলার করা হয়ে থাকে। এবং কিছু ক্লায়েন্ট আমাদেরকে বলে যে যাদের লিপসের ভলিউম একদমই থিন থাকে, পাতলা থাকে, ভলিউমকে ইনক্রিজ করার জন্য তারা ফিলার ট্রিটমেন্টই করতে চায়। সো বেসিক্যালি কিন্তু তখন আমরা তাদেরকে লিপ ফিলার করে থাকি। এবং আমাদের কাছে আপনারা কিন্তু দেখবেন আমাদের পেজ এগুলো ভিজিট করে আমাদের অনেক নায়ক নায়িকারা, মডেল অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নেয়। পাশাপাশি যারা নর্মাল জেনারেল পিপল আছেন, আপনারা যারা যাচ্ছেন নায়ক নায়িকা, মডেল অ্যাক্টর অ্যাক্ট্রেসের মতো, আপনাদের যে ফেসিয়াল লুকটা আছে সেটাকে আপনারা ভি শেপ করতে চাচ্ছেন, জ লাইনটাকে চওড়া খাড়া ভি লাইন দিতে চাচ্ছেন, তাদের কিন্তু ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে এই লাইনটা ক্রিয়েট করে দেওয়া হয়ে থাকে। সো এটা একদম একটা প্রসেস কমপ্লিট করলে আপনার কিন্তু ইজিলি রেজাল্ট 4 থেকে 6 মাসে স্টে করছে, দেন আপনাকে আবার রিপিট করতে হয়ে থাকে। এবং এই ক্ষেত্রে আমরা কিন্তু বহু হাই কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করি যাতে রেজাল্টটাও পার্মানেন্ট থাকে এবং খুব ভালো আপনারা একটা ইফেক্ট পান। সো আজকে আমার হাতে রয়েছে নিউমারিস ব্র্যান্ডের নিউমারিস ভলিউম লিডোকেনের একটি ফিলার এজেন্ট, যেখানে আপনারা 1 ml এর একটা হচ্ছে সলিউশন পেয়ে যাচ্ছেন, যার মধ্যে 20 মিলিগ্রামের হচ্ছে আপনার হাইলুরোনিক অ্যাসিড জেল অ্যাড করা আছে। সো এইটি দিয়ে আমরা কিন্তু ফিলার করে থাকি, খুব ভালো একটা রেজাল্ট আপনারা হচ্ছে পেয়ে যান। সো যারা আমাদের কাছ থেকে ফিলার ট্রিটমেন্ট করতে যাচ্ছেন, আমাদের কাছে চলে আসতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে এনি ব্রাঞ্চে, অথবা যারা আমাদের কাছ থেকে কিন্তু বড় বড় হসপিটাল, ডার্মাটোলজি এবং অ্যাস্থেটিক সেন্টার আমাদের অথেন্টিক 100% রিয়াল প্রোডাক্টগুলো একদম হোলসেল এবং রিটেলার প্রাইসে পারচেস করতে থাকে। সো আপনারা নিতে চাইলে ইনবক্সে অর্ডার করতে হবে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিতে পারেন। আমাদের আরো দুটো ব্রাঞ্চ ঢাকাতে আছে, head office New Market City Complex আর অ্যানাদার ব্রাঞ্চ বনানী, এবং চিটাগং এখন আমরা অ্যাভেলেবল হয়ে গেছি। চিটাগং খুলশিতে কিন্তু আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে।